আজকে বানাচ্ছি নবরত্ন কোর্মা। অনুষ্ঠান বাড়ির মতো দারুণ স্বাদে ভরপুর নবরত্ন কোর্মা। চলুন কি কি লাগছে: বিনস, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, আলু আর কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা। এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, চালমগজ বেটে নিয়েছি, টক দই আর একটু খোয়া ক্ষীর। এখানে ফোড়নে সাদা জিরে, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ আর লাগছে ঘি, গরম মশলা, সমস্ত কিছু নিয়েছি। কড়াতে এবার তেল বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে পনিরগুলো ছেড়ে দেব। পনিরগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে পনিরগুলো হালকা করে ভেজে একদম তুলে নেব। দেখুন আমার পনির ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোও দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়েও ফুলকপিগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। নবরত্ন কোরমায় সবজিগুলো আগে তেলে ভেজে নিতে হবে, তাহলে খেতে খুব সুন্দর স্বাদ হয়, দুর্দান্ত খেতে হয়। তারপরে একে একে আলু আর গাজরটা দিয়ে দেবো, যেহেতু এই দুটো জিনিস সিদ্ধ হতে একটু সময় লাগে। তারপরে একটু আবার লবণ দিয়ে দেবো। সবজি সবজি ভাজার সময় লবণ দিলে না সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং খেতেও স্বাদ হয়, সবজির মধ্যে লবণটা ঢোকে। দেখুন বিনস দিয়ে দিলাম, তারপর একটু নাড়াচাড়া করে সবার শেষে ক্যাপসিকাম আর কড়াইশুঁটিটাও দিয়ে দিলাম। এই সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে তুলে নেব একটি পাত্রের মধ্যে। সবজিগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে এবারে কাজু বাদামগুলোও দিয়ে দেব। কাজু বাদামগুলো দিয়ে একটু ভেজে তার মধ্যে কিশমিশটাও দিয়ে দেব। কিশমিশটা দিয়ে তুলে নেব। একটু নাড়াচাড়া করে ওই তেলের মধ্যে সামান্য এক চামচ ঘি এবং ওই ফোড়নটা পুরোটাই দিয়ে দেব। ফোড়নটা দিয়ে আমার আদা, টমেটো, কাঁচা লঙ্কা আগে থেকেই পেস্ট করে রাখা, সেটাও আমি এই সময় দিয়ে দিলাম। দেখুন মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োও দিয়ে দিলাম। মশলা কষে কষতে কষতে শুকিয়ে গেলে হালকা গরম জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে দিয়ে ভাজতে পারেন, এতে সুবিধা হয়, রান্নার পোড়া গন্ধটা আসে না। তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। তারপরে দিয়ে দিলাম টক দই, ফেটিয়ে রাখা অবশ্যই টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত কষ কষাতে হবে আর কি। কষিয়ে নিয়ে দেখুন আমার তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তারপরে দিয়ে দিলাম পোস্ত আর চালমগজ বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে আমার তারপরে লবণটাও দিয়ে দিলাম এই সময়। তারপরে দেখুন একটু গরম জল দেব, দিয়ে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তেলটা ছেড়ে এসছে। এই সময় সমস্ত সবজিগুলো ভেজে তুলে রেখেছিলাম যেগুলো, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে উষ্ণ গরম জল দিয়ে দেবো গ্রেভির জন্য।
এই নবরত্ন কোরমাটা খেতে যেমন ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। আর এই শীতকালে সমস্ত সবজি দিয়ে খুব ভালো হয় খেতে। দেখুন এটা ফুটতে দেবে, এবার পাঁচ থেকে দশ মিনিট ফুটতে হবে। এবার এই সময় দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো হয়। দেখুন আমার সমস্ত সবজি ভেজেই সিদ্ধ করা ছিল, সব সিদ্ধও হয়ে গেছে জলে। আবার পনির আর কাজু কিশমিশ ভেজে তুলে রাখা ছিল, সেটাও আমি এই সময় দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, নবরত্নতে একটু বেশি করেই চিনি লাগে, কেন এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, ভালো লাগে মিষ্টি হলেই। তারপরে নাড়াচাড়া করে আমার নবরত্ন কোরমা একদম রেডি। নামাবার আগে এক চামচ ঘি, একটু খোয়া ক্ষীর আর গরম মশলা ছিটিয়ে নাম নামিয়ে দেবো। আর খোয়া ক্ষীরটা অপশনাল, থাকলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এতে স্বাদের খুব একটা হেরফের হয় না। দেখুন আমার নবরত্ন কোরমা বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির মতো একদম রেডি হয়ে গেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর কারা কারা এই নবরত্ন কোরমাটা বানালেন কম কমেন্টসে অবশ্যই জানাবেন। টাটা।